এই যে যে ঝোলটা এটারে ওনারা বলে হচ্ছে শোর বার জন্য তাও রেডি করতেছে যে পরোটার যে ডো আছে এগুলো রেডি করে রাখছে ডাল আছে আলু মেথি আছে এ হচ্ছে ওয়ার ইস নেহারি বিস্মিল্লা বং পয় নাসির বং পয় আচ্ছা পোটলি মশলা লাল বটি লাল বটি বং যেহেতু

আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা করার জন্য চলে আসছি এইখানে বেশ বিখ্যাত একটা খাবার আছে নাসির বং পায়া সেইটাই আজকে খাবো চলেন অনেক কিছুই হচ্ছে এখানে সম্ভবত লাসি হচ্ছে আর এই সাইডে পরোটার জন্য তাওয়া রেডি করতেছে যে পরোটার যে ডো আছে এগুলো রেডি করে রাখছে

পাকিস্তান দেখেন হচ্ছে এটা অলরেডি আমাদের সুট ডান বাট সেটা রমজানের আগে হয়ে গেছে আপনারা পরে দেখবেন সেটা রেগুলার ডেজে দেখবেন ইনশাল্লাহ আমরা যেটা খাইতে যাচ্ছি সেটা হচ্ছে নাসির বং পায়া

अच्छा देखें आसें एदी आस क्या है, ये होते है वो होते वो ये। दिखाइए जरा दिखाइए मैं हमक मारी जाती है ये पोटली तो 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 मसाला है पोटली मसाला होता है अच्छा पोटली मसाला खुशबू आती है इसमें अच्छा छान मारी जाती है अच्छा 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 तो ये तो होती है कि ये बॉंग पाया बॉंग पाया माने होती নেহারি বলি সেইটা আর এইখানে যেটা নিহারি বলে সেটা আলাদা সেটা হচ্ছে গিয়ে নিহারি হয় গোস থেকে আর বং পায়া হয় হচ্ছে গিয়ে ওই যে দেখেন ওই যে ওই সাইডে রাখা আছে হাড়গুলো এগুলোর থেকে সাথে গোশ থাকে হালকা পাতলা লাল লাল বটি কে হত আচ্ছা এটা হচ্ছে পায়া আর সাথে কি আছে

ইয়ে হামকো দেয় ও আচ্ছা ঠিক হ্যাঁ আমরা খাইতে আসছিলাম নাসির কিন্তু রিজিকে নাই রিজিকে আসে হচ্ছে গিয়ে বিসমিল্লা বং পায়া কোনো অসুবিধা নাই যেহেতু আল্লাহ এটা আমাদের রিজিকে রাখছে সো এটাই আপনারা দেখতেছেন আমরা আজকে সাড়ি করবো বং পায়া দিয়ে

वो जो नली है हाँ, नली से हाँ, वो निकल कर देते हाँ, वो खत्म होगी हो अब तो ये सबसे अच्छा कौन सी चीज चलता है तेन है ना भाई पाए की बोटी भी अच्छी होती है और लाल बोटी भी अच्छी होती है लाल बोटी ना पाया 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 खिलाए हाँ, पाया वो दोनों मिक्स करके खाएंगे हाँ, मिक्स मिक्स करा देंगे हैं मिक्स करना अगर लाल बोटी भी और पाया लाल और, और पाया मिक्स कर दो और ज्यादा टेस्ट होगा तो मिक्स मिक्स कर ना, दो नान लवा भाई तो नान लवा बांग्लादेश अच्छा भाई एक पाया दी बोटी और सेपरेट पाकिस्तान 1972 71 72 इन और इन और पाकिस्तान इज वी स्टडी अबाउट

ये उनका दे लूँ आप तो वी होगा अच्छा वीआईपी आई दे ही चाहिए, <laughs> चाहिए। सबको जो देते हो वो, वो ही वो, दे वही हो ठीक है ठीक है आप अगर हमको वीआईपी दे दिया नहीं। तो तो नहीं होगा सबको ऐसे ही आई वीआईपी वी आई पी हो आधे बाई ओ बाई रन पाए अच्छा

ये छह सौ जिधर आप बैठने को कहेंगे उधर ही बैठ जाएंगे अंदर बिठा दें अंदर अगर जगह हो तो बिठा दें হয়ে গেছে এখানে হচ্ছে ছয়শো রুপি বাংলাদেশি টাকায় মোটামুটি ধরেন দুশো আশি থেকে তিনশো টাকা বাংলাদেশি টাকার আর এটা নান দিয়ে খাইতে হবে নান এই সাইডে হচ্ছে নান কিতনে আতে হ্যাঁ নান পন্দ্রা

আমাদের রিজিকে থাকে আসলে রিজিক হচ্ছে কি আসল ব্যাপার রিজিকে যদি না থাকে তাহলে হবে না ঠিক আছে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যে কোনো একদিন ইফতারের আগে আগে চলে আসার দেখেন এইটা হচ্ছে আমাদের বসার জায়গা এখানে বসেই আমরা খাবো ইনশাল্লাহ আজকে লাইট একেবারেই কম আমি জানি না আপনারা কতটুকু দেখতে পারবেন বং পায়া গরু দিয়ে যে এটা করা হয় মানে গরুর পায়া দিয়ে ওইটাকে বলা হয় বং পায়া আর যেটা খাসির করে ওইটাকে বলা হয় সিরি পায়া তো সিঁড়ি পায়াতে হচ্ছে গিয়ে সিঁড়ি বলা হয় যে মাথার যে অংশটা আছে না বকরি বা খাসি বা দুম্বা এই জায়গায় দুম্বাই বেশি চলে ওইটার মগজটা এরকম ইয়ে করে মগজটা বের করে দেয় ওইটা পুরাটা সেদ্ধ করে ওইটা হচ্ছে সিঁড়ি আর পায়া তো পায়াই আর এটা হচ্ছে বং পায়া বং মানি কি আল্লাহ জানে কিন্তু এই জায়গায় বং পাশাপা হচ্ছে গিয়ে এই জিনিস তাহলে শুরু করি নাকি আল্লাহর নাম নিয়ে শুরু করি আগে একটু এই যে যে ঝোলটা এটারে ওনারা বলে হচ্ছে সোরবা পাকিস্তানি ল্যাঙ্গুয়েজে মানে উর্দু ল্যাঙ্গুয়েজে এটা হচ্ছে গিয়ে সোরবা এই সরবাতে ডুবাই নিলাম উপরে রোগান আছে লোকাল খাবার আর কি এটা কিন্তু খুব একটা ওয়ার্ল্ড ফেমাস টাইপের না ওয়ার্ল্ড ফেমাস হচ্ছে কি ওই ওইটা ওয়ার্ড ইস নিহারি হাউস ওই যে পিছনে দেখা যাচ্ছে হ্যাঁ ওইটা আমরা আরও প্রায় সাত আট দিন আগে সাত আট দিন আগে না আরও বেশি আগে আমরা ওইটা করে ফেলছি একটু ওয়েট করতে হবে ওইটা আসবে ইনশাল্লাহ আসেন বিসমিল্লা আলহামদুলিল্লাহ তখনই মনে হয়েছে অনেক মজা হবে সব মশলার উপরে একটা মশলা আসতেছে মানে একটা ফ্লেভার আসতেছে যেটা সব মশলাকে ছাপাই যাইতেছে সেটা হচ্ছে জিরা জিরার গুঁড়ার ফ্লেভারটা অনেক বেশি এই যে এইটার বলা হয় হচ্ছে গিয়ে লাল বটি এই যে এটা স্কিন এটা বিফ স্কিন আর এই যে ভিতরে রক হালকা একটু রক খাই দেখছেন এই যে রকটা নিলাম হুম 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 পুরামা থ্যাংক ইউ এবার একটু স্ক্রিন নেই স্ক্রিনটা সুন্দর করে পরিষ্কার করে নেয়া এখানে একটা জিনিস আমি ফিল করি যেটা আমার কাছে খুব একটা ভালো লাগে না ম্যাক্সিমাম দোকানেই সেটা হচ্ছে এই রুটির মধ্যে একটা আপনার ওই যে খাবার সোডা আছে না ওই সোডার একটা ফ্লেভার পাওয়া যায় হুম ওইটা আমার কাছে ভাল লাগে না আদারওয়াইজ সব পারফেক্ট রুটি গরম খানা গরম মজাদার ব্যালেন্সড ঝাল ঝাল খুব বেশি না উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে রোগান মানে গরুর যে এটা জাল দিতে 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 যে তেলটা বেরোয় সেই তেলটা এবার এই স্কিন নিলাম হালকা একটু রগ আছে এটার সাথে এবং সাথে মিশি গরুর মাংস হুম এটার সাথে লেবু নাই উপরে কোন ধনিয়া পাতাটাতে এগুলো ছিটায় দেয় নাই হুম কোন ঘিয়ের তরকা লাগায় নাই আমরি কিছু দেয় নাই তারপরেও এটা স্বাদ কিন্তু অসাধারণ দেয় নাই স্ক্রিন এবং কিছুটা বেশ ভালো লাগলো আমি এটা শাড়িতে খাওয়া কতটা স্বাস্থ্যকর বাট আমরা আজকে এইটাই খাইলাম এবং আপনারা দেখলেন আশা করি আপনাদের ভালো লাগছে একটা हार कुलचा इसको आप कुलचा बोलते हैं ये नान नहीं नान रोटी नहीं कुलचा कुलचा तो লাগবেই বাট আমার মনে হয় আমাদের আরও একটা বং পায়ে নেওয়া লাগবে কারণ এটা এত ভালো লাগছে এইটা যদি আমি রেটিং দেই তাহলে এটা আমি দেব দশে অবশ্যই সাড়ে নয় হুম তো ভিডিওটা দেখলেন আমি জানেন রোজায় আসলে কজন আসবেন তবে যদি রেগুলার সময় আসেন তাহলে এই দোকানটা মোটামুটি আঠারো থেকে বিশ ঘন্টা খোলা থাকে তার মানে আপনি রাত দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত এটা খোলা পাবেন আবার সকাল ছয়টায় আসলেও এটা খোলা পাবেন আচ্ছা লাস্ট বাইট আমার যে অনেক ক্ষুদা লাগছে তা কিন্তু না বাট জিনিসটা অনেক মজা তাই এভাবে হাপুস হুপুস করে খাচ্ছি কুলচা তো আমি এটা শেষ করে ফেলব আর আপনাদের কী করা উচিত বলেন তো আমার কুলচা শেষ হওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলা উচিত তাই না কারণ সামনে কিন্তু আরও অনেক ভিডিও আসতেছে অনেক কিছু যেগুলো দেখলে আপনারা খুশি হয়ে যাবেন তবে একটা ব্যাপার আমি একটু এই ভিডিওতে বলে দিই সেটা হচ্ছে এইখানে খাসি বা আপনার বকরি এগুলা খুব একটা পাওয়া যায় না এই জায়গায় যেটা পাওয়া যায় সেটা দুম্বা এখানে যেটা মাটন বলে সেটা দুম্বা ম্যাক্সিমাম ঠিক আছে সো কখনো যদি কেউ মাটনের কোনো কিছু দেখায় বা আমিও তাহলে আপনার বুঝে নিতে হবে দ্যাট ইজ দুম্বা নট মাটন আর আজকে আমরা যেটা খাইলাম এটা হচ্ছে গিয়ে গরু ঠিক আছে আজকের মতো আমরা বিদায় নিই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব নেই চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আল্লাহ হাফিজ